আসসালামু আলাইকুম এভরিওয়ান। বাংলাদেশে জাতীয় দলের পরেই বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় যে লিগটি হচ্ছে সেটা হচ্ছে none other than Bangladesh Premier League BPL। 11টি আসর অনুষ্ঠিত হয়েছে। BPL কিন্তু আস্তে আস্তে নিচের দিকে অর্থাৎ নিম্নমুখী পারফরমেন্স কিন্তু তারা দেখাচ্ছে, কিন্তু জনপ্রিয়তা একটুও কমেনি। প্রতিবারই মনে হয় যে জনপ্রিয়তা বাড়ছে, কিন্তু মান নিচের দিকে। অন্যদিকে মাত্র দ্বিতীয় আসরে পদার্পণ করছে NCL T20 league, অথচ তারা আয়োজনের দিক দিয়ে BPL থেকেও কিন্তু কয়েক ধাপ এগিয়ে, যেটার অন্যতম প্রমাণ হচ্ছে আজকে কিন্তু ঢাকার একটি 5 স্টার হোটেলে কিন্তু আয়োজিত হয়ে গিয়েছে NCL T20 লিগের দ্বিতীয় আসরের গ্র্যান্ড লঞ্চ ইভেন্ট। যেই ইভেন্টটা দুর্দান্তভাবে কিন্তু গত বছরও আয়োজন হয়েছিল। গত বছর ডিসেম্বরে যখন NCL T20 লিগের প্রথম আসর আয়োজিত হয়েছিল, সেবার কিন্তু ফারুক আহমেদের নেতৃত্বকালীন যেই বোর্ড ছিল তারা কিন্তু দুর্দান্তভাবে কিন্তু সেই গ্র্যান্ড লঞ্চ ইভেন্ট কিন্তু আয়োজন করেছিল। পরবর্তীতে কিন্তু তারা ট্রফি উন্মোচন করেছিল, ক্যাপ্টেনদের প্রেস মিট করেছিল। এবছরও কিন্তু গ্র্যান্ড লঞ্চ ইভেন্ট হয়ে গেছে, সামনে হয়তো বা ট্রফি উন্মোচন এবং পাশাপাশি কিন্তু তার সাথে ক্রিকেটারদের ফটো সেশন প্লাস প্রেস মিটও তারা করবে। কিন্তু BPL এর দিকে যদি তাকান, লাস্ট কোন BPL এ তারা প্রেস মিট করেছিল ক্রিকেটারদের অর্থাৎ অধিনায়কদের, টিম অধিনায়কদের? এখানে কিন্তু আমরা NCL এ 8টি দলের যেই প্রতিনিধি রয়েছে তারা কিন্তু আজকের এই লঞ্চ ইভেন্টে উপস্থিত ছিল। দুটি দলের অধিনায়ক এখানে উপস্থিত থাকতে পারেনি। শান্তর পরিবর্তে এখানে রাজশাহীর প্রতিনিধিত্ব করতে এসেছে তাইজুল ইসলাম, অন্যদিকে চট্টগ্রাম ইয়াসির আলীর পরিবর্তে এখানে প্রতিনিধিত্ব করতে এসেছে হাসান মাহমুদ। বাকি 6টি দলের অধিনায়ক কিন্তু এখানে উপস্থিত ছিল। এখন 8টি দলের প্রতিনিধি এখানে উপস্থিত ছিল, 6টি অধিনায়ক এবং 2 জন প্রতিনিধি। অন্যদিকে BPL এর ফটো সেশনটা পর্যন্ত হয় না, ট্রফি উন্মোচন দু একদিন আগে হয়, কয়েকদিন আগে ট্রফি উন্মোচন হয়। BPL এর ক্যাপ্টেনদের একটা প্রেস মিট হয় না, ক্যাপ্টেনদের একটা ফটো সেশন হয় না BPL এর আগে, এমনকি একটা গ্র্যান্ড লঞ্চ ইভেন্টও কিন্তু হয় না। ওই জায়গাতে কিন্তু NCL T20 league কিন্তু far far than better, BPL থেকে কিন্তু অনেক এগিয়ে কিন্তু NCL T20 league মাত্র দ্বিতীয় আসরে পদার্পণ করছে এবং টানা দুটি আসরই কিন্তু তাদের টাইটেল স্পন্সর হিসেবে কিন্তু আল আরাফাহ ইসলামী ব্যাংক থাকছে। যদিও গত বছর পাওয়ার্ড বাই সেখানে ওয়ালটন ছিল, এবছর powered by Turbo energy drink এসেছে। অন্যদিকে ওয়ালটন যদিও আছে, ওয়ালটন, ওরিক্স, লিলি, পাশাপাশি কিন্তু এখানে এইস প্রপার্টিসও কিন্তু তাদের কো স্পন্সর হিসেবে থাকছে। গতবার থেকে কিন্তু শুধুমাত্র টার্বোই অ্যাড হয়েছে, বাকি সবগুলো কিন্তু পুরনো কিন্তু স্পন্সর কিন্তু থেকেছে। অর্থাৎ এটা জনপ্রিয়তা থাকার কারণে তো তারা থাকছে। এর পাশাপাশি কিন্তু যে স্পোর্টস ম্যানেজমেন্ট, ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানিটা যেটা NCL T20 league গত বছর আয়োজন করেছিল, ইমাগো স্পোর্টস ম্যানেজমেন্ট, তারা এবছর কন্টিনিউ করছে। এছাড়াও কিন্তু NCL T20 league গত বছর সিলেটের দুটি ভেন্যুতে অনুষ্ঠিত হলেও এবছর কিন্তু তারা এটা ছড়িয়ে দিয়েছে, রাজশাহী এবং বগুড়াতেও অনুষ্ঠিত হবে NCL T20 league. অথচ BPL এখনো পরে আছে ঢাকা, চট্টগ্রাম, সিলেট এই ফর্মুলাতেই। এবং BPL এ কোনো রকমের BPL আয়োজন হয়ে যায়, শুধুমাত্র দর্শকদের আগ্রহের কারণে তারা প্রতি বছর উলটপালট করেও কিন্তু BPL থেকে তারা পার পেয়ে যায়। কিন্তু NCL এর দিক দিয়ে এখানে কোনো বিদেশি ক্রিকেটারদের চাকচিক্য নেই, এখানে সব লোকাল ক্রিকেটাররা খেলে। ইভেন এবছর, গত বছর যে পরিমাণ ন্যাশনাল টিমের ক্রিকেটাররা খেলেছিল NCL T20 লিগে, এবছর কিন্তু ন্যাশনাল টিমের ক্রিকেটাররা খেলতে পারছে না এশিয়া কাপ থাকার কারণে। তারপরে কিন্তু জমকালো আয়োজনে কিন্তু এই ইভেন্টটা আজকে আয়োজন হয়েছে, গ্র্যান্ড লঞ্চ ইভেন্ট। এখন আগামী তো আশা করা যাচ্ছে গতবার থেকে ভালো NCL T20 league এবছর আয়োজন হবে। গত বছর 11 থেকে 24 ডিসেম্বর মাত্র 14 দিনের মধ্যে কিন্তু লিগটা শেষ করতে হয়েছে। এবছর কিন্তু 14 সেপ্টেম্বর থেকে 3 অক্টোবর পর্যন্ত এবারে NCL T20 লিগটা আয়োজিত হবে। তার মানে এবছর গতবার থেকেও বেশি সময় নিচ্ছে, 20 দিনের মতো। আর অন্যদিকে কিন্তু গতবার 14 দিন শেষ করেছিল, এবছর গতবার থেকে কিন্তু এগিয়ে এনেছে, আরও ভালোভাবে আয়োজন করবে, এটাই প্রত্যাশা। এটার অন্যতম কৃতিত্ব দিতে হয় টুর্নামেন্ট কমিটির চেয়ারম্যান আকরাম খানকে, গত বছর সেই আয়োজন করেছিল, তার আন্ডারে হয়েছিল। পাশাপাশি Minhajul Abedin Nannu head of programme. তাই আমি মনে করি যে NCL T20 league যেইভাবে এগুচ্ছে, যেই প্রক্রিয়াটা তারা অবলম্বন করছে, একটা সময় বাংলাদেশে BPL-কেও তারা পেছনে ফেলতে পারে যদি আইএমজি BPL-কে ঘুরে দাঁড়ানোর জন্য সেটা তারা ভালোভাবে কোনো একটা প্ল্যান এবং প্লটিংয়ের মাধ্যমে যদি BPL-কে যদি তারা উপরের দিকে না উঠাতে পারে, সেক্ষেত্রে কিন্তু NCL T20 league কোনো বিদেশি ক্রিকেটার এবং বিদেশি কোনো চাকচিক্য ছাড়াই কিন্তু একটা সময় BPL-কে পেছনে ফেলে দিতে পারবে এই NCL T20 league. যদি BPL যেভাবে নিম্নমুখী হচ্ছে, যদি আরও নিম্নমুখী হয় বিদেশি ক্রিকেটারের ক্ষেত্রে, ফ্রাঞ্চাইজির ক্ষেত্রে, সেক্ষেত্রে NCL T20 league হয়ে যাবে বাংলাদেশের সবচাইতে বড় লিগ। BPL আস্তে আস্তে হয়তো বা ভবিষ্যতে ভালো কিছু করে দেখাতে পারবে। তবে আমরা চাইবো যে NCL T20 league BPL এর কাছাকাছিও যাতে যায়, কারণ এটাতে যেহেতু বিদেশি ক্রিকেটারদের চাকচিক্য নেই, তারপর যাতে ভালো কিছু তারা করতে পারে, যার কারণে আমরা BPL আমাদের হতাশ করলে আমরা যাতে NCL T20 লিগকে নিয়ে যাতে আমরা গর্ব করতে পারি, সেটার অন্যতম একটা প্রমাণ হচ্ছে টি স্পোর্টস তো এটা সম্প্রচার করবে। পাশাপাশি কিন্তু ভারত থেকে কিন্তু ফ্যানকোড অ্যাপে কিন্তু খেলা দেখা যাবে, পাকিস্তান থেকে ট্যাপম্যাডও খেলা দেখা যাবে। তার মানে এটার জনপ্রিয়তার কারণে কিন্তু বাইরের দেশের যেসব অ্যাপগুলো রয়েছে, OTT platform, তারা কিন্তু খেলা দেখাতে আগ্রহ পোষণ করেছে। অর্থাৎ ইন্ডিয়া, পাকিস্তানেও বাংলাদেশের এই NCL T20 লিগের দর্শক রয়েছে। তো আপনাদের কাছে কি মনে হয় NCL T20 league কি ওদের ভবিষ্যতে BPL-কে পেছনে ফেলতে পারবে কিনা, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।